আলেম নিয়ে আসেন, আমি ওয়াজ করবো না, দরকার নাই আমার ওয়াজের। যেখানে ইজ্জত দিবে না সেখানে আলোচনা করব না। এখানে যে বসে রয়েছি কতক্ষণ হয়েছে? কমসে কম চল্লিশ মিনিট। তাইর হিসাবে চল্লিশ মিনিট বলে নে কি? আমি কি তাইর হিসাবের আগের বক্তা না? আমার বেজ্জতি করার অর্থ কি? এর লিগি বলছি, নিজের গোষ্ঠ নিজে কামরান শুরু করছে। আমার বয়স কি কম হয়েছে? হ্যাঁ, আমাদেরও চুল ফাঁকতাছে। আটচল্লিশ বছর এমনি রানিং না, সব বুঝি। কোন ফির কি করছে, কোন ফিরে কি করে তা ভালো জানি। তাইর হিসাবে তো সলাতো সালাম পরে পড়েনি, সুফিয়ান সাহেব তো পরে পড়ে না, অলিউল্লাহ আশিক হিসাবে তো পড়ে। এই জন্য কি তারা কি নাজায়েজ কাজ করছে? এগুলি স্টেজে বলার জিনিস। এই মাইকম্যান কই, তারা ডাইকান, তুমি আসো উঠতে। বলেন মানে কি, আসো এহেন উঠতে। এডি লাগাইছো রে, এফিনজি রেডি বক্তা মার্তা কেড়ে লাগাইছো কেরে? তোমরা জানো না চিকন প্যান্ডেল হইলে মাইক দেওয়ান লাগে, হরেন দেওয়ান লাগে, ইটা দেওয়ান জানা? পাবলিকে যেমনি কইবে এমনি সেটিং করলে তোমাদের মাইকের সার্ভিসিং ভালো হইব। এটি কাটো, তাইরি উষ্টায় ফেলে দিব পরে। তাজ্জব বালা গেল লেইছি, গলা ভেঙে দিতেছে গা। কাট তাড়াতাড়ি, তাই হিসাবে বালা করে দিব পরে। কথা ঠিক কিনা? মাইকের সার্ভিসিং ভালো না হইলে কি মানুষ বইব না যাইব? সালাম দিব, যত ভালো বক্তব্য হোক। কথা ঠিক নেই? আসলে একটা ডাকে একটা কথা বলে, আপন মানুষ ছাড়া ক্ষতিগ্রস্ত কেউ করতে পারে না, ঠিক না? একমাত্র আপন মানুষ ক্ষতিগ্রস্ত করতে পারে, ঠিক নেই? এখানে যে বসে রয়েছি কতক্ষণ হয়েছে? কমসে কম চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট না? তাই হিসাবে চল্লিশ মিনিট বলে নিলে, হ্যাঁ কথা বলেন না রে? তাই হিসাবে চল্লিশ মিনিট বলে নিলে নে বই থাকলে কি আমি কি তাহির সাহেবের আগের বক্তা না? আমার বেজ্জতি করার অর্থ কি? হ্যাঁ, আমরা কি কোনো কিতাব পড়ছি না? মূর্খ। ছাব্বিশ বছর ধরে মাহফিল করি, এরপরও কি আমরা বেজ্জতি করার টাইম আছে? হ্যাঁ, আলেম নিয়ে আসেন, আমি ওয়াজ করবো না, দরকার নেই আমার ওয়াজের। যেখানে ইজ্জত দিবে না সেখানে আলোচনা করব না। আমার কি কিনে আনছে না দাওয়াত করে নাকি অপমান করতো? আমার স্টেজে ডাইরেক্ট আনতে কইছে কেন? ডাইরেক্ট আনলে মাইক দিবে না কেন? বসে রাখবে কেন? বসে রেখে কি কষ্ট দিবে আর আবার অপমানিত করবে? আমরা কি বুঝি না? হাদিস শরীফে কি বলা আছে কিনা কখন আলহামদুলিল্লাহ শুরু করতে হবে, কখন নবীজির দরুদ সালাম পড়তে হবে, আমরা বুঝি না? ও হাবিরা কি দরুদ শরীফ পড়ে আগে না আলহামদুলিল্লাহ পড়ে? আমার কি কিনে আনছে না দাওয়াত করে নাকি অপমান করতো? আমার স্টেজে ডাইরেক্ট আনতে কইছে কেন? ডাইরেক্ট আনলে মাইক দিবে না কেন? বসে রাখবে কেন? বসে রেখে কি কষ্ট দিবে আর আবার অপমানিত করবে? আমরা কি বুঝি না? হাদিস শরীফে কি বলা আছে কিনা কখন আলহামদুলিল্লাহ শুরু করতে হবে, কখন নবীজির দরুদ সালাম পড়তে হবে, আমরা বুঝি না? ও হাবিরা কি দরুদ শরীফ পড়ে আগে না আলহামদুলিল্লাহ পড়ে? আলহামদুলিল্লাহ পড়ে। এর লিগি বলছি, নিজের গোষ্ঠ নিজে কামরান শুরু করছে। আমার বয়স কি কম হয়েছে? হ্যাঁ, আমাদেরও চুল ফাঁকতাছে। আটচল্লিশ বছর এমনি রানিং না, সব বুঝি। কোন ফির কি করছে, কোন ফিরে কি করে তা ভালো জানি।
মনে কষ্ট লাগে, মনে কষ্ট লাগে, এটা কষ্ট দিছে সহ্য করেন।
তাহির হিসাবে তো সালাতু সালাম পড়ে, পড়েনি? সুফিয়ান সাহেব তো পড়ে, পড়ে না? অলিউল্লাহ আশিক হিসাবে তো পড়ে। এই জন্য কি তারা কি নাজায়েজ কাজ করছে? এগুলি স্টেজে বলার জিনিস।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।